আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। পবিত্র জুমার নামাজ আদায়ের পরে আপনাদের সামনে উপস্থিত হলাম। পোস্তগোলা থেকে লোহারপুলের যে রাস্তাটি আছে, এই রাস্তাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা গত 4 দিনের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং আপনাদের প্রতি আমার রইল যে রাস্তার ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু এই রাস্তাটি খুব দ্রুত মেরামত হয়ে যাবে। কারণ এই রাস্তাটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই রাস্তা দিয়ে আমরা পুরান ঢাকার বংশাল, নাজিরাবাজার, ধোলাইখাল এবং বিভিন্ন জায়গায় কিন্তু আমরা যাতায়াত করে থাকি। এই রাস্তা দিয়ে আমরা ন্যাশনাল হাসপাতাল, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, মিটফোর্ড হাসপাতাল, পিজি হাসপাতাল সহ বিভিন্ন জায়গায় আমরা অসুস্থ মানুষদেরকে নিয়ে চিকিৎসা করাই। এবং এই রাস্তা দিয়ে কিন্তু জুরাইন কবরস্থান, দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে আসেন। আমাদের আত্মীয় স্বজন যারা মারা যান, আমরা কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু কবরস্থান নিয়ে যাই। এবং এই রাস্তাটি আগে থেকে অনেকটাই মেরামত করা হয়েছে। রাস্তাটি প্রশস্তকরণ, দুই পাশে ড্রেন লাইন নির্মাণ এবং রাস্তার নিচ দিয়ে gas line, electrical line, water line এবং অপটিক্যাল ফাইবার সহ বিভিন্ন ধরনের উন্নয়ন কর্মকাণ্ড কিন্তু এই রাস্তায় পরিচালিত হচ্ছে। আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন।
এই রাস্তাটা আমরা বহুত কষ্ট করতে আছি রাস্তাটা নিয়ে। আজকে মনে করেন দীর্ঘদিন 1-2 বছর হয়ে গেছে, করতে করতে আছে। এখান থেকে কতদূর করে ওখানে আমাদের বহুত অসুবিধা হইতে আছে। লোয়ার পোলো যাইতে, ওইদিকে ফরিদাবাদ দিকে যাইতে, কবরস্থান দিকে যাইতে, আমাদের জায়গা যেন সুন্দর করে করে দেয়, আমাদের যেন আমরা চলাফেরা করতে পারি।
কোনো গর্ভবতী মহিলা যায়, ওই মহিলারা হাসপাতাল নিতে হবে না, রাস্তায় ওই যে ডেলিভারি হয়ে যাবে রাস্তা দিয়ে।
মসজিদের সামনে তো একটা স্পিকার ব্রেকার দেওয়া হয়, এখানে দিলে গাড়ি ঘোড়া পোলাপান আসে তো অ্যাক্সিডেন্টটা কম হইব। এমনি দিলে ওই জায়গাটা আমার ব্রেক ধরলে গাড়ি থামবো, পোলাপান যাতে অ্যাক্সিডেন্ট না হয়।
পরবর্তী ভিডিওতে আপনাদেরকে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।